তোমাদের কাছে আমি তোমাদের বুড়োদা আমার ঝুলি নিয়ে হাজির হয়েছি, ঝুলি থেকে বের করে মজার মজার গল্প শোনাতে। তাহলে আমি ঝুলি খুলি, খুলছি খুলছি, দেখি আজ তোমাদের জন্য কোন গল্প ঝুলি থেকে বেরোয়। গত 2 সপ্তাহ আগে আমার ঝুলি থেকে বেরিয়েছিল যে গল্প বইটি, সেটি হলো অনিন্দ্য ভুক্তের লেখা পরিমামার কাণ্ডকারখানা। আমি 2 সপ্তাহ ধরে এই গল্প বইয়ের দুটি গল্প পাঠ করেছি। আজকে শুরু করছি এই গল্প বইয়ের তৃতীয় গল্প, প্লাস্টিক হইতে সাবধান। কণ্ঠে আমি সুমঙ্গল সিংহ ওরফে তোমাদের বুড়োদা। ঘুরতে এসে টানা দুদিন ওদের বাড়িতে আটকে পড়ে আছে পরিমামা। ওদের মানে টুনু আর রিভুর। ঘুরন চরকি মানুষ, বাড়িতে বসে থাকতে হলে তো মুখ বেজার হবেই। কিন্তু মামার মুখ যত বেজার হচ্ছে, তার ভাগ্নে ভাগ্নির মুখ তত উজ্জ্বল হচ্ছে। চারদিকে এমন জল জমে গেলে মা এমনিতেই রিভুকে স্কুলে পাঠায় না। মামার দৌলতে এবার ছাড় পেয়ে গেছে টুনুও। আজ বুধবার, সোমবার বিকেলে মামা যখন এলো তখনই আকাশ জুড়ে কালো মেঘ। তখন থেকেই উত্তেজনায় ফুটছিল টুনু। বৃষ্টি হলে নির্ঘাত ওদের গলিতে জল জমবে, আর জল জমলে পরিমামা আটক। যত দরকারি থাক, ওই জমা জলে পরিমামা কিছুতেই পা ঠেকাবে না। আর হলেও ঠিক তাই। টানা 2-1 ঘন্টা বৃষ্টি হলেই যে কোনো সময় সারা কলকাতা শহর এখন জলের তলায় চলে যায়। প্রায় নিত্যসঙ্গী হয়ে গেছে বলেই জল জমলে কেউ এখন আর জল কমার আশায় ঘরে বসে থাকে না। পরিমামার মতো দু একজনের কথা আলাদা। টুনু রিভুর বাবা তাই যথারীতি অফিস চলে গেছেন। যাবার আগে কিনে দিয়ে গেছেন ইলিশ মাছ। খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা খেয়ে দু ভাই বোন মামার সঙ্গে বসে টিভি দেখছিল। জল জমা নিয়েই একটা অনুষ্ঠান হচ্ছিল। মোট 5 জন লোক আলোচনা করছিল। একজন সবাইকে প্রশ্ন করছে আর বাকি চারজন উত্তর দিচ্ছে। মামা বুঝিয়ে দিচ্ছিল রিভুকে, ওই যে লোকটা দেখছিস সবাইকে প্রশ্ন করছে, ওকে বলে সঞ্চালক, ইংরেজিতে অ্যাঙ্কারম্যান। বলতে না বলতেই সঞ্চালক একজনকে প্রশ্ন করলেন, এই যে বারবার একটু বৃষ্টি হলেই সারা শহর জলে ভেসে যাচ্ছে, আপনাদের কিছু করণীয় নেই? যাকে প্রশ্ন করা হলো তাকে চেনে টুনু, টিভিতেই দেখেছে, উনি কলকাতার মহানাগরিক। মহানাগরিক মানে কলকাতাকে যিনি দেখাশোনা করেন। রাজ্যের যেমন মুখ্যমন্ত্রী, কলকাতার তেমনই মহানাগরিক বা মেয়র। মেয়র মশাই উত্তর দিলেন, না, কিচ্ছু করার নেই। যতদিন না প্লাস্টিক দূষণ বন্ধ হচ্ছে, যতদিন না মানুষ এ ব্যাপারে সচেতন হয়ে উঠছে, ততদিন পুরসভার কিছু করার নেই।
মেয়র মশাই তো আর টিভি থেকে পরিমামাকে দেখতে পাচ্ছেন না, কিন্তু যেই না কথা বলা, পরিমামা দাঁত মুখ খিচিয়ে কিছু একটা বলতে যাচ্ছিল, তার আগেই রিভু প্রশ্নটা করে বসল, মামা প্লাস্টিক দূষণ কি? টিভির সুইচ অফ করে দিলেন পরিমামা, দিয়ে বললেন, তাহলে তার আগে তুমি বলো তো রিভুবাবু, প্লাস্টিক কি জিনিস? রিভুর হাতে একটা খেলনা ছিল প্লাস্টিকের তৈরি। ও চট করে সেটাকে দেখিয়ে বলল, এই তো এটা প্লাস্টিক। না, ওটা প্লাস্টিক নয়, প্লাস্টিকের তৈরি। প্লাস্টিক কি তাহলে মামা? প্লাস্টিক আসলে কি জানিস, একটা বিশাল অণু। এর একটা বৈজ্ঞানিক নাম আছে, পলিমার। পলি মানে অনেক, আর মার শব্দটা এসেছে মোরস শব্দটি থেকে। মোরস মানে টুকরো। তাহলে কি দাঁড়ালো? অনেক টুকরো নিয়ে বিশাল অণুটা তৈরি হয় মামা। Right, absolutely right. ভাগ্নের পিঠ চাপড়ে দিলেন পরিমামা। আচ্ছা মামা, আমি যে পলিথিনের ব্যাগটাই মাঝে মাঝে বই মুড়ে রাখি, মা সেটাকে প্লাস্টিকের ব্যাগ বলে। আবার রিভুর যে বন্দুকটা, সেটাও প্লাস্টিকের। দুটো কি এক জিনিস হলো? হ্যাঁ রে, দুটোই প্লাস্টিক। শুধু কি ওই দুটো? আরও অনেক আছে। এই দেখ, ঘরের মধ্যে যে দড়িটাই দিদি জামা কাপড় শুকোতে দিয়েছে, কিসের দড়ি এটা? নাইলনের। ওটাও কিন্তু প্লাস্টিক। তোর হাতে যে চিরুনি, ওটাও প্লাস্টিকের। টেবিলের ওপর যে সেলোফেন কাগজে মুড়ে একটা বই রেখেছিস কাউকে গিফট দিবি বলে, ওই কাগজটাও প্লাস্টিক। আর ওই যে খেলনা ঘরে বানিয়েছিস থার্মোকল দিয়ে, ওটাও প্লাস্টিক। শুনতে শুনতে অবাক হয়ে যাচ্ছিল টুনু। এবার থার্মোকল ও প্লাস্টিক শুনে পুরো হাঁ হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, থার্মোকলও প্লাস্টিক। অবাক হচ্ছিস শুনে? আসলে প্লাস্টিক সম্বন্ধে সবারই একটা ধারণা আছে, এগুলো তেল তেলে আর চকচকে মতো হবে, বাঁকালে চোরালে ভাঙবে না, আঘাত করলেও নষ্ট হবে না। এরকম ধারণা আছে বলেই অবাক হচ্ছিস, কিন্তু ব্যাপারটা ঠিক তেমন নয়। শুনতে শুনতেই রিভু উঠে খেলনা ঘরে গিয়েছিল। এবার ছুটে এলো উত্তেজিত হয়ে, মামা, থার্মোকলগুলো ছোট ছোট দানা দিয়ে তৈরি, ছোট ছোট দানাগুলো দিয়ে বড় অণু তৈরি হয়েছে। এই তো রিভু ঠিক ধরেছে, পলিমার, আর পলিমার মানেই প্লাস্টিক। পরিমামা এবার রিভুর পিঠ চাপড়ে দিল। আসলে কি জানিস, নানান ধরনের পলিমার রয়েছে, সবই প্লাস্টিক। থার্মোকলটা যে ধরনের প্লাস্টিক তার নাম পলিস্টাইরিন। তবে সবাই যেটাকে প্লাস্টিক বলে বেশি চেনে সেটা আর এক ধরনের পলিমার। নাম কি জানিস? পলিভিনাইল ক্লোরাইড, ছোট করে বললে পিভিসি। মামা, আমাদের যে জলের পাইপ, ওখানে পিভিসি লেখা আছে।
চোখ কান রিভুর বরাবরই খোলা। মামা আবার ওর পিঠ চাপড়ে দিল। ঠিক দেখেছিস একেবারে। জলের পাইপ, জলের ট্যাঙ্ক, এগুলো সব পিভিসি প্লাস্টিক দিয়ে তৈরি হয়। এখন অবশ্য জলের ট্যাঙ্ক তৈরি হচ্ছে অন্য আরেক ধরনের প্লাস্টিক দিয়ে। কিরে টুনু, নাম বলতে পারবি? পলিপ্রোপিলিন। একদম ঠিক। এই প্লাস্টিক পিভিসির পরে আবিষ্কার হয়েছে। কত পরে মামা? পিভিসি আবিষ্কার হয় 1927 সালে, পলিপ্রোপিলিন 1957 সালে। মামা, তাহলে কি সব প্লাস্টিকই বিজ্ঞানীরা তৈরি করেছেন? তার মানে তোর প্রশ্ন, সব প্লাস্টিকই কি ল্যাবরেটরিতে কৃত্রিম উপায়ে তৈরি করা হয়েছে, তাই তো? টুনু ঘাড় নাড়ল, তাই না। তা কেন? তা নয়, প্রকৃতিতেও পলিমার পাওয়া যায়। রাবার গাছ থেকে যে রাবার পাওয়া যায় সেটাও পলিমার। এছাড়া তুলো, পাট, রেশম, উল, এগুলো সব পলিমার, প্রাকৃতিক পলিমার। আর সম্পূর্ণ কৃত্রিম উপায়ে প্রথম যে প্লাস্টিক তৈরি করা হয় তার নাম বেকেলাইট। বেকেলাইট তৈরি হয়েছিল 1907 সালে। এই যে সুইচ বোর্ডের সুইচগুলো দেখছিস, ওগুলো বেকেলাইট দিয়ে তৈরি। রিভুর সব গুলিয়ে যাচ্ছিল। মামা কি সব বলে যাচ্ছে, তুলোও প্লাস্টিক। ও অধৈর্য হয়ে বলে উঠল, কিন্তু প্লাস্টিক দূষণ? তুমি তো খালি প্লাস্টিকের কথাই বলে যাচ্ছ। ঠিক, এবার রিভুর প্রশ্নটার সমাধান করতে হবে। আমারও প্রশ্ন মামা। হ্যাঁ, দুজনেরই প্রশ্ন। আচ্ছা বলতো, পরিবেশ দূষণ কাকে বলে? টুনু পাঠ্য বইয়ে পড়েছে, ফট করে তাই বলে দিল, কোনো ঘটনার ফলে পরিবেশের স্বাভাবিক অবস্থার অবনতি হলে তাকে পরিবেশ দূষণ বলে। দিদি বলেছে, রিভুর তর সইছিল না। মামা, আমি বলবো পরিবেশ কাকে বলে? বলো। আমাদের চারপাশের জীব ও জড় পদার্থদের নিয়েই গড়ে ওঠে আমাদের পরিবেশ। গুড। প্লাস্টিক থেকে কিভাবে পরিবেশ দূষণ ঘটে জানিস? প্লাস্টিক ব্যবহার করার জন্য নয়, প্লাস্টিক ফেলে দেওয়ার জন্য। তার মানে কি মামা? আচ্ছা ধর, তোর পুরনো একটা খাতা যদি বাগানে ফেলে দিস কি হবে? মাটিতে পড়ে থাকবে। কতদিন? রিভুর চোখ মুখ আবার উত্তেজনায় ফুটছিল। আমি বলবো মামা, মাটিতে মিশে যাবে। ঠিক, আস্তে আস্তে মাটিতে মিশে যাবে। আমরা যেসব জিনিস ব্যবহার করার পরে ফেলে দিই, তারা আস্তে আস্তে কেউ মাটিতে মিশে যায়, কেউ জলের সঙ্গে মিশে যায়। এগুলোকে বলে জৈব ক্ষয়যোগ্য, ক্ষয়ে ক্ষয়ে মিশে যাচ্ছে। বায়োডিগ্রেডেবল মামা? দুজনে পাল্লা দিয়ে নিজেদের জ্ঞানের পরীক্ষা দিচ্ছে। হ্যাঁ, জৈব ক্ষয়যোগ্য কথাটার ইংরেজি বায়োডিগ্রেডেবল। তাহলে বুঝতে পারছিস যে সমস্ত জঞ্জাল প্রকৃতিতে মিশে যায়, তাদের নিয়ে কোনো সমস্যা হয় না। সমস্যা হয় যে জঞ্জালগুলো প্রকৃতির বুকে মিশে যেতে পারে না তাদের নিয়ে।
দাঁই হতে হতে তখন জঞ্জালের পাহাড় হয়ে যায়, জঞ্জাল থেকে পরিবেশ দূষিত হয়। প্লাস্টিকের জঞ্জাল কি তাহলে মাটিতে মেশে না? ঠিক ধরেছিস, ফেলে দেওয়া প্লাস্টিক মাটিতে মেশে না, আর সেখান থেকেই যত ঝামেলা। কিন্তু মামা, সুতো সেটা তো মিশে যায়। মামার মুখ খুশিতে উজ্জ্বল হয়ে উঠল। ছোট হলেও রিভু যে মন দিয়ে শুনছে সেটা বোঝা গেল। ঠিক বলেছিস রিভু, আমারই বলার ভুল। আসলে আজকাল আমরা যেগুলোকে সাধারণত প্লাস্টিক বলি, এই যে তোদের পিভিসি, পলিপ্রোপিলিন, এদের কথা বললাম, এগুলো মাটিতে মেশে না। কিন্তু না মিশলে কি ঝামেলা হয় মামা? এই যে মেয়র সাহেব বললেন, শুনলি না, আমরা যেসব প্লাস্টিকের ক্যারি ব্যাগ, চায়ের কাপ বা এইরকম সব প্লাস্টিকের জিনিস ব্যবহার করি, কি করি সেগুলো ব্যবহারের পর ছুঁড়ে যেখানে সেখানে ফেলে দিই তো, সেগুলো মাটিতে মেশে না, উড়ে টুড়ে গিয়ে তাদের মধ্যে কিছু গিয়ে পড়ে নর্দমার জলে। তারপর সেখানে ভাসতে ভাসতে গিয়ে হাজির হয় নর্দমার জল বেরিয়ে যাওয়ার মুখটিতে। ব্যাস, আটকে দেয় জল বেরোনোর রাস্তা। আর তখনই নর্দমার জল জমে থাকতে শুরু হয়। যখন খুব বেশি বৃষ্টি হয়, বৃষ্টির জল নর্দমা দিয়ে বেরিয়ে যেতে পারে না, চারপাশে জমে ওঠে। মামা, শুধু এটাই প্লাস্টিক দূষণ? না, শুধু এটা নয়, আরো অনেক আছে। তবে মেয়র সাহেব যেটা বলছিলেন সেটাই এটাই। আর কি কি আছে গো? এই যেমন ধর, তোরা যে বোতলগুলোতে জল খাস, জানিস তো ওগুলো একবার ব্যবহারের পর ফেলে দেওয়ার কথা। দিস কি তোরা? না তো। কেন গো মামা, না দিলে কি হয়? ওই বোতলগুলো তৈরি করার সময় প্লাস্টিককে নরম সরম রাখার জন্য কিছু পদার্থ মেশানো হয়। এরকম একটা পদার্থের নাম থ্যালেট। বোতলগুলো অনেক দিন ধরে ব্যবহার করলে হয় কি জানিস, থ্যালেট বা ওই ধরনের পদার্থগুলো আস্তে আস্তে ক্ষয়ে ক্ষয়ে বোতলের জলে গিয়ে মেশে। এগুলো সব খুবই বিষাক্ত পদার্থ। এগুলো যখন সব জলের সঙ্গে আমাদের পেটে যায়, নানা রকম পেটের রোগ হয়, লিভারে ঘা পর্যন্ত হতে পারে, তারপর ফুসফুসের ক্যান্সার, রক্তের ক্যান্সার, এসবও হতে পারে। তড়াক করে লাফ মেরে বিছানা থেকে নেমে পড়ল রিভু। ছুটে গিয়ে নিয়ে এলো ওর জল খাবার একটা বোতল। মামা, অনেকদিন হয়ে গেছে, এটা ফেলে দিচ্ছি বলেই জানলা গলিয়ে শটান বাইরে পড়ল গিয়ে সেটা জমা জলের ওপর। তারপর ভাসতে থাকলো। হইচই বাঁধিয়ে দিল টুনু। দেখো মামা দেখো, ও জলের ওপর বোতলটা ফেলে দিল, এটা গিয়ে আবার নর্দমার মুখ আটকে যাবে।
দিদির কথা কানে যাওয়া মাত্র রিভুর মুখ কাচুমাচু হয়ে গেছে। ও নিজের ভুল বুঝতে পেরে গেছে। টুনু তখনও হইচই চালিয়ে যাচ্ছে। পরিমামাই ওকে থামালো। চুপ করো টুনু, রিভুবাবু ভুলটা বুঝতে পেরেছে। ভাগ্নিকে থামিয়ে পরিমামা আবার শুরু করলো, তবে জানিস টুনু, রিভু এই যে বোতলটা ফেলে দিল, এতে সমস্যা খুব একটা হবে না। কেন মামা? তোরা জঞ্জাল কুড়ুনিতে দেখেছিস তো, এসব বড় সড়ো প্লাস্টিক ওরা ফেলে রাখবে না। কিন্তু মামা, ছোট প্লাস্টিকের ক্যারি ব্যাগও তো ওরা কুড়িয়ে নিয়ে যায়। ঠিক বলেছিস রিভু, যায়। তবে কিনা ওরা কুড়িয়ে নিয়ে যাবার আগেই বেশিরভাগ ব্যাগ নর্দমা টর্দমায় পড়ে যায়। আচ্ছা মামা, এগুলো কুড়িয়ে নিয়ে গিয়ে ওরা কি করে? ভালো প্রশ্ন করেছিস টুনু। আসল কি জানিস, প্লাস্টিক যেহেতু জৈব ক্ষয়যোগ্য নয়, সেজন্য মানুষ একটা উপায় বের করেছে। পুরনো ব্যবহার করা যে সমস্ত প্লাস্টিক, সেগুলিকে গলিয়ে নতুন আকার দিয়ে নতুন জিনিস তৈরি করা। এই জন্যই ওগুলো ওরা কুড়িয়ে নিয়ে যায়। মামা, সব প্লাস্টিককে কি এভাবে গলিয়ে ফেলা যায়? তা যায় না, তবে বেশিরভাগটাই যায়। তাহলে তো প্লাস্টিক দূষণের কোনো ঝামেলা থাকার কথাই নয়। তুই কি জল জমার সমস্যার কথা বলছিস? কিন্তু প্লাস্টিকের বোতলে জল খাবার কথাটা যে বললাম, সেটা না খেলেই চলে। রিভুর উত্তর শুনে পরিমামা সস্নেহে ওর মাথায় বিলি কেটে দিল। না রে, শুধু কি এগুলোই সমস্যা? প্লাস্টিক যখন গলানো হয় তখন যে গ্যাস বেরোয় সেটাও একটা সমস্যা, বায়ু দূষণ হয়। আবার যখন গলিয়ে টলিয়ে নতুন করে রং টং করা হয় তখনও যেসব জিনিস ব্যবহার করা হয় সেগুলোও বিষাক্ত। জলের সঙ্গে মাটির সঙ্গে মিশে তা জল মাটিকে দূষিত করে। তাহলে মামা, এত ঝামেলা তো প্লাস্টিক না ব্যবহার করলেই হয়। এবার হো হো করে হেসে উঠল পরিমামা। কিন্তু টুনু রানী, ব্যবহারের সুবিধে বলেই তো আজকাল প্লাস্টিকের এত চল, সেটার কি হবে? টুনু গভীর চিন্তায় পড়ে গেল। পরিমামা হাসল, মৃদু হেসে বলল, তার চেয়ে যদি এমন হতো টুনু, বিজ্ঞানীরা এমন প্লাস্টিক আবিষ্কার করলেন যেগুলো সহজেই মাটিতে মিশে যাবে, কিংবা যেগুলো গলিয়ে আবার ব্যবহারের উপযোগী করার সময় জল, বাতাস বা মাটি দূষিত হবে না, তাহলে কেমন হয়? তাহলে খুব দারুণ হতো না মামা? ঠিক, আর এই চেষ্টাটাই এখন বিজ্ঞানীরা করছেন। তোমরা যখন বড় হবে তখনও পর্যন্ত যদি তাদের চেষ্টা সফল না হয়, তাহলে তোমরা একবার চেষ্টা করে দেখো। পরিমামা থামল, আর এতক্ষণ থেমে থাকার পর বাইরে ফের মুষলধারে বৃষ্টি শুরু হলো।
আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।